আসসালামু আলাইকুম, ছাদ খামারের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে গেলাম কুমিল্লার মিয়ার বাজার আবদুল্লাপুর রনি ভাইয়ের খামারে। রনি ভাইয়ের খামারটির নাম হচ্ছে আদিলা এগ্রো অ্যান্ড ফিশারিজ। এই খামারটি কুমিল্লা মিয়ার বাজার আবদুল্লাপুরে অবস্থিত। রনি ভাই আমাদের একজন সম্মানিত কাস্টমার। উনি আমাদের থেকে কন্টিনিউ অরিজিনাল মিশরি ফাউমি মুরগি নিয়ে থাকেন এবং এবারও আমাদের থেকে অনেকগুলো অরিজিনাল মিশরি ফাউমি মুরগি অর্ডার করেছেন। উনি আমাদেরকে সবসময় ওনার খামারে যেতে বলে, বাট সময়ের অভাবে আমরা যেতে পারি না ভিজিট করার জন্য। তাই আবার চিন্তা করলাম অবশ্যই যেতেই হবে এবং কি যাওয়ার পরে ওনার আন্তরিকতা দেখে অনেক ভালো লাগলো। ওনার খামারে যাওয়ার পরে পুরোটা খামার আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং কি খুবই মনোরম পরিবেশে ওনার খামারটি করা, যেখানে গরু, ছাগল, মুরগি পালন করার মতো খুবই উপযুক্ত একটি জায়গা। আমরা মূলত ওনার খামারে যাওয়ার মূল উদ্দেশ্যই ছিল মুরগি সম্পর্কে বিভিন্ন তথ্য ওনার সাথে শেয়ার করা। উনি যেহেতু বর্তমানে মুরগি পালন করছেন, কিন্তু উনি ফিউচারে বাণিজ্যিক আকারে মুরগি পালন করার জন্যই প্রস্তুতি নিচ্ছেন। উনি এখন ছোট আকারে মুরগি পালন করছেন একটি শেডের মধ্যে। ওনার পরিকল্পনা আছে এখন বড় ধরনের আকারে মুরগি পালন করবে এবং বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করবে। বর্তমানে ওনার মুরগির ডিমগুলো ওনার আশেপাশের বিভিন্ন বাজারের পাইকাররা এসে ওনার থেকে নিয়ে যায় এবং ওনারা ভালো দামই পেয়ে থাকেন। তাই উনি আরও উদ্বুদ্ধ হলেন কিভাবে মুরগি আরও বেশি লালন পালন করা যায়। তাই আমরা ওনার খামারে গিয়ে ওনাকে বিভিন্ন খুঁটিনাটি যে ভুলগুলো ছিল ওগুলো আমরা দেখিয়ে দিলাম, কিভাবে কোনটা কি করতে হবে, যেগুলো করলে মুরগির বিভিন্ন রকমের রোগ জীবাণু থেকে আমরা রেহাই করতে পারবো। এর ভিতরে আমরা অনেক কিছু নিয়ে কথা বললাম, যার ভিতরে আমরা মূলত মুরগির ভ্যাকসিনেশন নিয়ে কথা বললাম, যেন আমরা মুরগিকে সঠিক সময়ে সঠিক ভ্যাকসিনটি করতে পারি এবং ভ্যাকসিন করার উপকারিতা সম্পর্কে আমরা অনেক আলোচনা করলাম। এবং মুরগির লিটার ব্যবস্থা নিয়ে, মুরগির লিটার ব্যবস্থা যদি খারাপ হয় তখন কি সমস্যা হতে পারে এবং কি লিটার ব্যবস্থা কিভাবে কি উন্নত করা যায় সেগুলো নিয়ে আমরা অনেক কথা বললাম। এবং মুরগির খাবার পাত্র, পানির পাত্র নিয়ে আমরা কথা বললাম। এছাড়াও মুরগির ব্রুডিং ব্যবস্থা কিভাবে উনি ওনার ওই জায়গায় ব্রুডিং ব্যবস্থাপনা একদম এ গ্রেডের করবে সে নিয়ে আমরা কথা বললাম। এবং কি মুরগির পর্দা ব্যবস্থা নিয়ে আমরা কথা বললাম। ওনার খামারে যাওয়ার পরে ওনার যেহেতু মুরগি সম্পর্কে ধারণা কম ছিল, তাই মোটামুটি কিছু আমরা ভুল পেলাম, যে ভুলগুলো আমরা দেখিয়ে দিলাম যে কিভাবে আমরা ওই কাজগুলো করলে নেক্সটে আমরা যখন মুরগি পালন করব অনেক ধরনের আমাদের খরচ কমে যাবে এবং আমরা ভালো মুরগি উৎপাদন করতে পারবো এবং মুরগি থেকে ভালো ডিম উৎপাদন করতে পারবো। এবং মুরগির লাইটিং ব্যবস্থা মুরগির জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস, যেটা রনি ভাইয়ের জানা ছিল না, সেটা নিয়ে আমরা ডিসকাস করলাম। এবং কি এর পাশাপাশি আমরা ওনার গরুর খামারটিও ঘুরে দেখার চেষ্টা করলাম। যেহেতু গরুর ব্যাপারে আমার কোনো ধারণা নেই, গরুর রোগ জীবাণু সম্পর্কে, তো ওনাকে আমি প্রশ্ন করলাম, উনি আমাকে অনেক ভালো ধারণা দিলেন গরুর ব্যাপারে। ওনার মূলত এই খামারটি গরু দিয়ে শুরু করা। উনি মূলত প্রথম একটি গরু থেকে এই খামারটি শুরু করেছিলেন শখের বশে। এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওনার খামারে অনেক গরু আছে। মূলত ওনার খামারটি হচ্ছে ডেইরি ফার্ম এবং কি কোরবানির জন্য মাংসের গরু উনি তৈরি করে থাকেন। আপনাদের কারোর যদি কোরবানির জন্য গরুর প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা আপনাদেরকে রনি ভাইয়ের খামারের নাম্বার দিতে পারবো, ওনার থেকে আপনারা দেখে গরু নিতে পারবেন ইনশাল্লাহ। ওনার এই খামারটিতে গরু মুরগি ছাড়াও উনি হাঁস পালন করে থাকেন এবং পারিবারিক সবজি চাহিদা মেটানোর জন্য ওনার এক পাশে সবজি বাগান আছে এবং কি গরুর ঘাসের চাহিদা মেটানোর জন্য এক পাশে ঘাসের বিশাল বড় এক প্রজেক্ট আছে, যেখান থেকে গরুর খাদ্যের জন্য ঘাসের যোগান দেওয়া হয়। আজ এই পর্যন্তই। নেক্সটে আমরা অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আপনাদের যাদের অরিজিনাল মিশরি ফাউমি মুরগি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট করা এ গ্রেডের অরিজিনাল মিশরি ফাউমি মুরগি পেয়ে যাবেন।